আমি এখানে কিছু শাক নিয়েছি। শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। কুচি কুচি করে শাকগুলো কেটে নিতে হবে, যেভাবে শাকগুলো কাটে। এই শাকটি খেতে কিন্তু দারুণ লাগে, রান্নাটিও দারুণ হয়। ভাত রুটির সাথে তো ভালোই লাগে অবশ্যই। আজকে recipe হলো লাউ দিয়ে মটর শাক। সমস্ত শাক আমার কাটা হয়ে গেছে, ঠিক এইভাবেই শাকগুলো কেটে নিতে হবে। এখন লাউটা আমি কেটে নিব। পুরো লাউটা আমার লাগবে না, লাউয়ের পেছনটা নিয়ে অল্প লাউ নিয়ে নেব। যেহেতু শাকের পরিমাণটা কম, এর জন্য লাউয়ের পরিমাণটাও কম হবে। লাউগুলো আগে চোচা ছাড়িয়ে লবণ জলে আমি ডুবিয়ে রাখবো, তারপরে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। শাকটি রান্না করতে কয়েকটি কাঁচা লঙ্কা লাগবে। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে পুরোটা চিড়ে দেব। লাউগুলো ঠিক এরকম আগে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তারপরে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। ঠিক এইভাবে লাউগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। মোটা মোটা হলে আবার শক্ত থাকবে, ঝিরিঝিরি হলে তাড়াতাড়ি লাউটা গলে যাবে। আমার লাউ কাটা শেষ। আমি কড়াতে 2 চামচের মতো তেল দিয়ে কালো জিরে সোমবার দিয়ে দিলাম। এবারে লাউগুলো আমি দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কাগুলোও আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আবার ভালো করে আমি নেড়ে নেব। এখন এর মধ্যে আমি 1 চামচ চিনি ব্যবহার করে নিলাম মিষ্টির জন্য। এখানে সামান্য জল অ্যাড করে দেব। লাউয়ের মধ্যে জল থাকেই, এর জন্য বেশি জল ব্যবহার করলাম না। এবারে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা খুলে জলটা শুকিয়ে গেলে আমি আবার লাউটাকে নেড়ে দেব। লাউটা আধা সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে আমি কেটে রাখা মটর শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে লাউ আর শাক একসাথে করে নেব, মিশিয়ে নেব।
এখানে আমি আর জল ব্যবহার করব না, কারণ শাকের মধ্যে জল থাকে, ওই জলেই শাক আর লাউ পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। খানিকক্ষণ কড়াতে রেখে রেখে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে সম্পূর্ণ জল শুকিয়ে যায়। জলটা আমার শুকিয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের লাউ মটর শাক। খেতে দারুণ লাগে, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।